মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে সর্বপ্রথমে আপনাদেরকে জানাবো যে যদি আপনাদের মুরগি পালন করা অবস্থায় যে কোনো ধরনের মুরগি যদি কোনো প্রকার ঠান্ডা, গামবোরো, রানীক্ষেত দেখা দেয়, শুধু মুরগির কথা বলছি না, যদি হাঁসও, যারা হাঁস পালেন তাদের উদ্দেশ্য বলছি, যদি আপনাদের হাঁসও ঠান্ডা লেগে যায় বা রোগবালা ধরে যায়, তাহলে যে স্ক্রিনে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে আপনারা সরাসরি Bangladesh poultry হেল্প সেন্টারে বিক্রি করে দিবেন। নগদ টাকা দিয়ে আপনাদের কাছ থেকে নিয়ে আসবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব, আমি 2 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে কাল থেকে সোনালি মুরগির দাম কেজিতে 50 টাকা কমে যাবে। তো অনেকে কমেন্ট করেছেন যে কমবে না, ভুয়া খবর, ফালতু খবর, এসব অনেক কমেন্ট করেছেন। তো যাক, ভাত খেলে ভাত পড়বে, চলতে গেলে বাধা আসবেই। আপনি কোনো বাধা ভালো কাজ করতে গেলে সবাই আপনার ভালো চাবে না, দু একজন আপনাকে খারাপ মন্তব্য করবে যেন আপনি এই কাজ না করেন, বাধা আসবেই। তা আপনার যে কোনো ভালো কাজ করতে গেলে আপনার সম্পূর্ণ বাধা ডিঙ্গিয়ে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। ঠিক Bangladesh poultry হেল্প সেন্টার যত বাধাই আসুক, যত হুমকি ধুমকি আসুক, সামনের দিকে আপনাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে। আপনারা Bangladesh poultry হেল্প সেন্টার জন্য দোয়া করবেন, এভাবেই যেন সারা জীবন আপনাদের সাথে নিয়ে যেন কাজ করে যেতে পারে। তা আমি যে 2 দিন আগে বলেছিলাম যে Bangladesh poultry হেল্প সেন্টার থেকে আমি বলেছিলাম যে কাল থেকে মুরগির দাম কমে যাবে কেজিতে 50 টাকা। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে সোনালি মুরগি কেজিতে 50 টাকা কমেছে কিনা। যে সোনালি মুরগি ছিল 300 টাকা কেজি, সেই সোনালি মুরগি হয়েছে 250 টাকা কেজি। যে সোনালি মুরগি ছিল 290 টাকা কেজি, সেই সোনালি মুরগি হয়েছে 240 টাকা কেজি। তা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনার এলাকায় মুরগির দাম কমেছে না আগের মতো আছে। আর আমি যে কথাগুলি বলেছিলাম পরশুদিন ভিডিওতে, 2 দিন আগে যে কথাটি বলেছিলাম যে কাল থেকে কমে যাবে মুরগির দাম কেজিতে 50 টাকা, কোন কোন এলাকায় কমছে বা কোন কোন জেলাতে কমছে আর কোন কোন জেলাতে কমে নাই, আপনারা অবশ্যই কমেন্টে রিপ্লাই দিবেন বা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দিব, আর আমিও রিপ্লাই দেওয়ার পর আপনারা রিপ্লাই দিবেন, কারণ আপনাদের নিয়েই এই Bangladesh poultry হেল্প সেন্টার। তা আপনারা অবশ্যই জানাবেন যে আমি যে কথাগুলো বলেছিলাম সেটা কি সঠিক হয়েছে না সঠিক হয় নাই। আপনারা শুধু এটুকু বলবেন যে স্যার আপনি বলেছিলেন যে 2 দিন পরে বা কাল থেকে কমে যাবে পোল্ট্রি মুরগির বাজার বা সোনালি মুরগির বাজার।
যদি কমে থাকে তাহলে বলবেন কমেছে, আর যদি না কমে থাকে তাহলে বলবেন কমেনি। তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব আজকে সমগ্র বাংলাদেশের পোল্ট্রি মুরগির বাজার। ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 155 টাকা কেজি। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি গিয়েছে 160 টাকা কেজি। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 165 টাকা কেজি। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 153 টাকা কেজি। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা কেজি। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা কেজি। এখন জানিয়ে দেব আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 153 টাকা কেজি। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা কেজি। তো এই ছিল আজকের পোল্ট্রি মুরগির বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব আজকে সোনালি মুরগির বাজার। তা সোনালি মুরগি আপনারা জানেন 290 টাকা কেজি ছিল, এখন 240 টাকা 50 টাকা কেজি হয়ে গেছে। যে এলাকায় 300 টাকা কেজি ছিল সেটাও 50 টাকা কমে গেছে, কমে গিয়ে মুরগির বাজার হয়েছে 250 টাকা 240 টাকা কেজি। তা আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে কী কারণে মুরগির দাম কমে গেছে এবং সামনে কি আরও কমবে না আরও বাড়বে। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য জেনে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা জানেন আমি কখনো ফল্ট কথা বলি না, আমি যেটা বলি সেটাই হয়ে থাকে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কাল থেকে কমে যাবে মুরগির দাম কেজিতে 50 টাকা। আপনারা প্রমাণ পেয়েছেন যে কাল থেকেই কেজিতে 50 টাকা মুরগির বাজার কমে গিয়েছে। কেননা আমি যে কথাগুলো আপনাদেরকে বলি সে কথাগুলো আমি তথ্য প্রমাণ নিয়ে বা জাস্টিফাই করে পরে কথাগুলি বলি। কেননা কথাগুলো যদি সত্য না হয় তাহলে সমগ্র বাংলাদেশ থেকে খারাপ কমেন্ট আসবে, আর কথাগুলো যদি সত্য হয় তাহলে ইনশাল্লাহ আপনারা সবাই ভালো কমেন্ট করবেন। এই জন্য আমি সবসময় সত্য পথে চলতে চেষ্টা করি এবং সত্য কথা বলতে চেষ্টা করি। তখন আপনাদেরকে জানিয়ে দিব আজকে সারা বাংলাদেশের সোনালি মুরগির বাজার। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগে আজকে সোনালি মুরগি গিয়েছে 250 টাকা কেজি, কালার বার্ড 230 টাকা কেজি। ঢাকা বিভাগে সোনালি মুরগি গিয়েছে 260 টাকা কেজি, কালার বার্ড 240 টাকা কেজি। সিলেট বিভাগে সোনালি মুরগি 255 টাকা কেজি, কালার বার্ড 230 টাকা কেজি। ময়মনসিংহ বিভাগে সোনালি মুরগি গিয়েছে 250 টাকা কেজি, কালার বার্ড 235 টাকা কেজি। রংপুর বিভাগে আজকে সোনালি মুরগির বাজার গিয়েছে 240 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 220 টাকা কেজি। রাজশাহী বিভাগে আজকে সোনালি মুরগির বাজার গিয়েছে 242 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 222 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের সোনালি মুরগি ও কালার বার্ড মুরগির বাজার। খুলনা বিভাগে আজকে সোনালি মুরগি বাজার গিয়েছে 245 টাকা কেজি, 40 টাকা কেজি, আর কালার বার্ড গিয়েছে 220 টাকা কেজি। তখন জানিয়ে দিব বরিশাল বিভাগে আজকে সোনালি মুরগি বাজার গিয়েছে 240 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 220 টাকা কেজি। তো এই ছিল আজকের সমগ্র বাংলাদেশের সোনালি মুরগি, পোল্ট্রি মুরগির বাজার। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মুর প্রতি সবাই খেয়াল রাখবেন, নিজের সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, আপনার সন্তানকে অবশ্যই এলেম শিক্ষা দিবেন, আর নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার দাওয়াত দিবেন। এই বলে আজকের মতো আমি জুয়েল সরকার এখানে বিদায় নিলাম। Jewel Sarkar, SE TV news, Dhaka. আল্লাহ হাফিজ।